আয়াস কেমন আছে আর তুই কই? দেখছে বাসায়। আমি তাহলে ভিডিও করে দে দেখি ওরে। তারপর আর দেখায়নি। তারপর ফোন দিছি, তারপর আয়াসের সাথে কথা বলছি, আয়াসের দাদি কথা বলছে, সবাই কথা বলছে।
এই হাতে প্লাস্টার, এই হাতে ব্যান্ডেজ করা ছিল, তোমরা দেখছো। আমার এত বাজে সিচুয়েশন গেছে, এর মধ্যে আমাকে রোকেয়া করা হইতেছে, এত সিচুয়েশন, ও সবকিছু জানে, কিভাবে চলে যায় এইরকম খারাপ সিচুয়েশনে, কিভাবে চলে যায় মানুষ?
শোনো, আহাদ যে বলছে ভালোবাসে না, এটা আখিও জানে, আহাদ কষ্ট পেয়ে বলছে, কারণ এত ভালোবেসেও আঁখি কোনোদিনও বলে নাই যে আহাদ আখিকে ভালোবাসে। ভালো না বাসলে এই 2 বছর কিভাবে থাকছে? স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসার সম্পর্ক না থাকে, সতীন ভালোবাসলে হবে? আমি আখিকে যতই ভালোবাসি, আহাদ যদি ভালো না বাসতো কি থাকতে পারতো? কখনোই পারতো না। ও কি বলতে পারবে একদিনের জন্য ওদের মধ্যে কোনো ভালোবাসা কখনোই ছিল না? তাহলে বাচ্চাটা মানুষ কখন নেই? সম্পর্কে এসে ভালোবাসা হলে এমন না অ্যাক্সিডেন্টলি প্রেগনেন্ট হয়ে গেছে, প্ল্যান করে বাচ্চা নেওয়া হয়েছে, তো সেখানে বাচ্চাটা কিভাবে আসলো ভালোবাসা না থাকলে? এটা বলো। দাঁড়া আমি এখান থেকে কমেন্ট করি, ওখান থেকে আমি দেখতেছি না, অনেক দূরে। না আপু, এতদিন কিছু বলতাম না তোমাদের সাথে এরকম করছে তাই বলছি না হইলে তুমি এত ভালোবাসা দিছো, আদর করছো, তারপর তোমার আম্মু কত সুন্দর করে ওরে খাওয়ায় দেয়, ও কিভাবে পারলো তোমার মার সাথে তুলনা করতে? তুমি এত ভালো মানুষ তাও থাকতে পারলো না, ও আর ভালো থাকতে পারবে না। তোমাদের মতো এই যুগে খুব কম মেয়ে দেখছি একটা মেয়েকে ভালো লাইফ দিতে, যে তুমি ওর কাছে খারাপ। সেটাই আপু, আমি খারাপ আসলে, আমি খারাপ, বুঝছো, আমি খারাপ।
না, ভালো থাকতে পারবে, শিখাই দেওয়া হয়েছে না সবকিছু, ব্লগিং পারে, সবকিছু পারে, এখন আর্নিং করতেও সমস্যা নেই, সবকিছুই পারে এখন।
কই থাকো তোমরা, তোমাদের বাসা কোথায়? সাভারে আপু। জিনের ভয়ে মেয়ে আর নাতিকে ওই মহিলা নিয়ে চলে গেছে। জানি না আপু, যখন থেকে আমি অসুস্থ হয়েছি আমার এই জিনিসটা খুব খারাপ লাগছে, কারণ আখির আব্বু, এখন আমি আখির আব্বুই বলবো, এখন আর আমি আব্বু বলবো না, তারে আমি ডাকতাম আব্বুই ডাকতাম। যে মানুষটা আমাকে এত ভালোবাসতো, আমাকে ফোন দিত, সবসময় বুঝাইতো তুমি বড় বউ, তুমি বলবা আঁখি যাতে কখনো আলাদা না হইতে পারে, একসাথে থাকবা। আমি অসুস্থ হওয়ার পরে আখির পরিবার থেকে একটা কল আসে নাই, না আখির বোন, না আখির বাবা, না আখির মা, কেউ একটা কল দিয়ে খোঁজ নেয় নাই এখন কি অবস্থা।
কেউ না, আমার অসুস্থতার খবর শুনেও কেউ ফোন দেয়নি, আসা তো দূরের কথা।
হ্যাঁ, আসা তো দূরের কথা, দেখতে আসা তো দূরের কথা, হ্যাঁ তারা একটা কল দিয়েও খোঁজ নেয় নাই যে এত অসুস্থ, এমন না তাদের সাথে আমাদের খারাপ সম্পর্ক। হ্যাঁ, কিভাবে পারলো?
আমরা এই জিনিসটাই অবাক হয়েছি।
আপু তুমি আহাদ ভাই একটা সুস্থ স্বাভাবিক জীবন কাটাও আলিশাকে নিয়ে, তুমি তো আগেই ট্রাই করছো, আখির সময়ও করলা, যেহেতু দুইবারই ভালো কিছু দাঁড়াচ্ছে না, এখন তোমরাই কি সুন্দরভাবে সংসার করো, সবাইকে ইগনোর করো। আমাদের মানুষের কথা কিছু যায় আসে না কখনো।
তোমাদের আপু সমস্যা হচ্ছে এইটাই যে ও মানুষকে ভালো যখন বাসে, এত পরিমাণ বাসে, ওর সাথে কি করলো না করলো এগুলো দেখার সময় নেই, তার পরবর্তীতেও বারবার ফিরায় আনার চেষ্টা, এইটা সেটা, এগুলো সবসময় সে করেই যায়, এখনো করতেছে। জাস্ট এখানে ও আটকায় গেছে কেন? এখানে আমার ইগোটা কাজ করতেছে, এই কারণে তোমাদের আপু আটকায় গেছে, তাছাড়া কোনো জায়গাতে আটকায় না।
তাছাড়া আমার আম্মু তো ট্রাই করছে আনতে যাবে, সেখানে আখির বাবা বলছে আমার আম্মুকে অপমান করবে। আমি খালি চিন্তা করি আমার আম্মু যাইতো, তারপর দেখতাম কি কি অপমান করতো।
রিয়া এমন করলো কিভাবে? তোমাদেরটা তো কম খায় নাই। নাজমিন আক্তার, আমাদেরটা ওদের ফ্যামিলির কেউই খায় নাই, শুধু আমার ফ্যামিলি খাইছে। যে শপিং করে দিছি ওদের ফ্যামিলির কিচ্ছু দেয় নাই, রিয়ারেও কিচ্ছু দেয় নাই, শুধু আমার পরিবারেই দিছি।
কাউরে কিছু দেওয়া হয়নি।
হ্যাঁ, আখির আব্বুরও কিছু দেয় নাই, আম্মুরও কিছু দেয় নাই, হ্যাঁ শুধু আমার পরিবারেই দিছি।
তোমাদের অনেকের ধারণা যে আহাদ ভাই বাসায় বসে থাকে, আহাদ ভাই কোনো কাজকর্ম করে না, আহাদ ভাই হচ্ছে গিয়া মানে কি বলবো, সিচুয়েশন এখন এমন হয়েছে, কথাবার্তার প্যাটার্ন, কথাবার্তা এখন এমন হয়েছে যে আহাদ ভাইয়ের কোনো ইনকাম নেই, আহাদ ভাই বাসায় বসে থাকে। আমি সিম্পল একটা জিনিস দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা যে আহাদ ভাই কি করে। আহাদ ভাই বাসায় বসে নিয়া ওই যে
আঁখি একটুও ভালোবাসলে সে স্যাড থাকতো, তার মধ্যে এসব নাই। সে কত সুন্দর এখন ভ্লগিং করতেছে, পেজ খুলছে, প্রমোশনের কাজ। কেন ভাই আমাদের সাথে যখন ছিল তখন কেন করতে পারে নাই? সে কি খায় নাই? সবকিছু আমরা খেয়েছি, সে না খেয়েছিল নাকি? সে আলু ভর্তা ডাল খাইতো এখানে বসে? হ্যাঁ বলো,
আহাদ ভাই, তোমাদের আহাদ ভাইয়া ওই যে তোমাদের তিশা আপু যেমন ভ্লগ বানায় নিয়ে ডলার কামায়, তোমাদের আহাদ ভাইয়া হচ্ছে এই যে বাংলাদেশ গভর্নমেন্ট আন্ডারের একজন ফ্রিল্যান্সার তোমাদের আহাদ ভাইয়া, ঠিক আছে? তোমাদের ভাইয়াও বসে বসে ডলারই কামায়।
টাকাগুলো দেখাইতে হবে না।
সো এই জিনিসগুলা সবাইরে বলার কিছু নাই। এই জিনিসগুলা এই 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 কার্ড যারা চিনো, আজকে তো ইয়া সই কি বলে ম্যাক্সিমাম যারা আছো তারা তো হচ্ছে গিয়ে দেশের বাইরের, তো ফ্রিল্যান্সাররা কতটুকু আর্ন করতে পারে এটা তো ধারণা আশা করি আছে সবার। তো এইখানে আমার ইনকাম আর তিশার ইনকাম, তিশার ইনকাম তিশা এখন ওর ফ্যামিলিরে দিবে না কারে দেবে, এই মেয়েটা নিজের ইনকাম থেকে আমি যতটা হচ্ছে গিয়ে সবাইরে দিছি তার থেকে এই মেয়েটা বেশি হচ্ছে গিয়ে সবার ফ্যামিলিরে দেখছে, আমার ফ্যামিলিরও দেখছে, আমি নিজে স্বীকার করি।
আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। জান্নাতুল ফেরদৌস, এখানে একটা পয়েন্ট আছে, আমি বলি তোমাকে, আগে তোমার কমেন্টটা পড়ি। তোমাদের বাসার প্রত্যেকটা ছেলে কত হাসি খুশি, তোমাদের কত রেসপেক্ট করে, মানুষকে দেখলেও বোঝা যায়। বাট ভ্লগে আখির মুখটা এমন করে থাকে যেন কেউ তাকে জোর করে ভিডিওতে আনছে, হাসিটাও যেন ফেক মনে হয়।
এই জিনিসটা যে কতবার বলছি,
এখনো বিন্দাস পেজ খুলছে, আবার 5K celebration করবে দেখো, 50K celebration করবে দেখো। এদিকে একটু ভয়েস দিতে গেলেও গলা দিয়ে জোর বের হইতো না। জান্নাতুল আপু, এটা নিয়ে আর কি বলবো, এইটার জন্য বাসার প্রত্যেকটা সিনেমাটোগ্রাফার ফেড আপ, যে ওরা এত বারবার বলতো যে মামি আপনি এত হাসি খুশি থাকেন সবসময়,
আমি শিখায়া পর্যন্ত দিছি প্রত্যেকটা বার। আমি সিম্পল একটা কথা বলি, দাঁড়াও আমি তোমাদেরকে মজার একটা ঘটনা বলি, ফেড আপের ব্যাপার। এখন একটা মজার একটা স্টোরি তোমাদেরকে শেয়ার করি। ও তো অসুস্থ, আমিও অসুস্থ, ভয়েস ওভার দেওয়ার মতো সিচুয়েশন নাই। হ্যাঁ, তোমরা একটা ভিডিও দেখছো কিছুদিন আগে ইউটিউবে আপলোড হয়েছে, তিশুরে যে জিনে ধরছে, এই ব্যাপারটা যেদিন আমি জানাইছি ইউটিউবে একটা ভিডিও আপলোড হয়েছিল 28 মিনিটের একটা ভিডিও, যেটাতে আমি ভয়েস ওভার দিছি। ওই ভিডিওটা বানানো, ওই ভিডিওটাতে ভয়েস ওভার দেওয়ার কথা ছিল তোমাদের ওই আপুর। সে টানা 3 মিনিট, মানে যে জায়গায় ওর সতীন অসুস্থ, ওরে জিনে ধরছে, এই ব্যাপারে কথা না বইলা নিয়া টানা 3 মিনিট কি কি যেন বললো, এই হ্যাঁ,
আমরা বাসায় এসি লাগাবো, আজকে কেক আনছি, আলিশা শুট করব, আমাদের জীবনটা এখন অনেক সুন্দর যাচ্ছে, পুরো হাসি মুখে।
একদম হাসি খুশি,
আমার কাছে আছে তো ক্লিপটা।
একদম হাসি খুশি একটা মানুষ টানা 3 মিনিটের উপরে ভয়েস ওভারে সে হাসি খুশি ভাবে বলতেছে যে আমরা এসি লাগাবো, এটা করবো, সেটা করবো, হ্যান করবো, ত্যান করবো। আমি ওর ভয়েস ওভার যখন আইনা দিছে ঠিক আছে কিনা দেখ, আমি শুনে নিয়ে, ও শুনে নিয়ে হা করে তাকায় আছি যে আসলেই ও এটা কেমনে সম্ভব ভাই। আমি নিজে অসুস্থ, আমি ওই অসুস্থ শরীর নিয়ে বসে নিয়ে পরে ভয়েস ওভার দিয়ে নিয়ে আপলোড দিছি।
থাক বাদ দাও, এখন পারবে, সমস্যা নেই।
এখন তো পারবেই, শিখিয়ে দেওয়া হয়েছে না সব, এখন সবই পারবে।
এখন তো সব শিখানো হয়েছে, ধরে ধরে কোন দিন কোন ভিডিওটা নিজে এডিট করছে কোনোদিনও বলতে পারবে না। আর আমরা এগুলো নিয়ে ওকে জোর করি অনেক, তোমরাই বলতে আখি আপুকে ভিডিওতে দেখাও, তাই অতটুকু দেখানো, আর নাহলে ওরে দেখানো জোর করে ভাই কাউকে ভিডিওতে দেখানোর ইচ্ছাও ছিল না।
ওই জায়গাতে এই যে ওরে দেখানো বা ওরে যতটুকু বলা, এই বলার কারণটাও কি ওরে ইনকাম করার জন্য বলা না, ওরে বলার কারণটা ছিল এটা যে তোমরা মনে করতা যে হচ্ছে গিয়া বড় বউ এমন যে বড় বউ হচ্ছে গিয়ে নিজেই সব করবে, ছোট বড় কিছু করবে না, নিজেই সবসময় ভিডিওতে থাকবে।
হ্যাঁ, নিজেই সবসময় ভিডিওতে থাকে। কি এই যে আজকে আমি লাইভে আসছি,
এই কথাগুলো তোমাদের এই কথাগুলোর জন্য জাস্ট খালি ওরা বলা যে সবাই এরকম কমেন্ট করে তুইও ভিডিও বানা।
ওরে দেখা, শুধুমাত্র এই কমেন্টটার জন্যই ওরে ভিডিওতে দেখা যায়। হ্যাঁ, বড় বউ সব ভিডিও করে, বড় বউ সব চ্যানেলে ভিডিও করে, কারণ এটা বড় বউ ও আসার আগে থেকে করে, ঠিক আছে? দীপা সরি আঁখি আসার আগে থেকে করে, এটা নতুন করে না। আর এই যে আমি লাইভে এখন আসছি,
আর ওই যে মাত্র মাত্র নাম নিলা দীপা, দীপা থাকাকালীনও তুমি ভিডিও বানাইছো।
হ্যাঁ তখনও আমি ব্লগ করছি। আবার ধরো এই যে
আর আরেকটা জিনিস আমি বলি, ভ্লগ, তোমাদের আপু যে ভ্লগ বানায়, এই ভ্লগে ভয়েস ওভার কেমনে দেয়, মানুষের সামনে কথা প্রেজেন্টেশন কিভাবে করতে হয়, ভিডিওতে ফ্রন্ট ক্যামেরায় কেমনে ক্যামেরা ধরতে হয়, এ থেকে জেড পর্যন্ত যা কিছু তোমাদের আপুরে দেখো সবকিছু শিখাইছি আমি। এই শিখানোটা ওরে যেভাবে শিখাইছি সেম ভাবে দীপারেও শিখাইছি, সেম ভাবে আখিরেও শিখাইছি। এইটা বলো তুমি একটু বলো,
হ্যাঁ অবশ্যই, তো আমি কিভাবে শিখবো না, না শিখাইলে আমি জানতাম আগে, আমি সবসময় বলি।
এটা তোমাদের আপু সব ভিডিওতেই বলে। ও টিকটকে কাজ করতো। দেখো আমি একজন ফটোগ্রাফার, আমি নাটকের শুটিং এ মানে ডিরেক্টরদের সাথে কাজ করে বেড়াইছি। আমি 10 বছর ক্যামেরা ফিল্ডে, 10 বছর প্লাস আমি ক্যামেরা ফিল্ডে কাজ করি। সো ওই জায়গাগুলোতে যখন আমি কাজ করছি আমার নলেজ আছে যে কোন জায়গাতে কি করলে কিভাবে। প্লাস হচ্ছে সবচেয়ে বড় কথা বলি, এই যে ইউটিউব প্ল্যাটফর্ম বা ইউটিউব যে দেখতেছো, আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছো গত 2 বছর 3 বছর যাবত, তাই না? আমার ইউটিউব চ্যানেল সর্বপ্রথমটা খোলা আজ থেকে আরো 9 বছর আগে। সো এইগুলো নিয়ে আগে থেকে আমি গবেষণা করি, এই গবেষণা থেকে ওদেরকে শেখানো।
একটা মিনিট, আঁখি আজকে লাইভে আসছে, কোনো টপিকেই কথা বললো না, শুধু বলতেছে আমার অনেক চুল পড়ে, এটা বলতেছি প্রমোশন পাওয়ার জন্য, আর আয়াসকে দেখাইতেছিল মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য। আপু এই টপিকে বাদ দাও, আমি দূর, তুমি আর টপিক কোনো কথাই বলবো না। আমি আসছি আড্ডা দিতে। আমার ফার্স্ট থেকে যারা আমার ভিডিও দেখে সবাই জানে আমি রাতে লাইভে আসতাম। এর মধ্যে আঁখি থাকাকালীন আমি কেন আসতাম না জানো? কারণ আমি লাইভে আসতাম প্রশ্ন করতে আঁখি কই। এখন ভাই আমার ইচ্ছা হয়েছে আমি আড্ডা দিছি, এই জন্য কি আখিরও ইচ্ছা হবে লাইভে আসতে? ও তো ভিডিও অন করলে ওর মুখের হাসি গায়েব, ভিডিও শেষ করলে ও হাসি খুশি থাকে।
চুল পড়তেছে, আচ্ছা চুল পড়তেছে, আমি বলি তোমার চুল কখন পড়বে জানো? যখন ধরো হচ্ছে গিয়ে একটা পেজে মনিটাইজেশন অন হইতে অনেকগুলো মাস সময় লেগে যায়, আবার সেটা কিভাবে করবো সেটা জানার জন্য কিছু ক্যাটাগরি লাগবে, কিন্তু তোমার ইনস্ট্যান্ট কিছু ক্যাশ দরকার, তখন তোমরা কি করবো বলো?
আমার
তোমার মুখে ব্রণ উঠছে, তোমার চুল পড়ে যাচ্ছে,
চুল পড়ে না, আমি তো ডক্টর দেখাইছি যে আমার ময়শ্চারাইজার, শুধু ময়শ্চারাইজার দিলে কাজ হয় না, ওষুধ করতে হয়।
যে আপু, আচ্ছা যে আপুটা কমেন্ট করছে খুব ভালো লাগছে কমেন্টটা,
আপু আলিশা কেমন আছে বলো না, আর আমার নামটা নিও। সুমাইয়া, সুমাইয়া আলহামদুলিল্লাহ আপু আলিশা ভালো আছে। এখানে এত ভালোবাসা ছিল আলিশার জন্য, এত এত কিছু করছে, এত পোস্ট দিছে, কোথাও কখনো আলিশার কথাটা জানতে চায় না, কোথাও না। এই যে রিয়ার সাথে আমার কথা হয়, বাকির সাথে হোয়াটসঅ্যাপে আমার অ্যাড আছে, কখনো জিজ্ঞেস করে নাই আলিশা কেমন আছে, কখনোই না।
অথচ ও ফোন দিয়ে ঠিক আছে সাথে সময় পাইলেই কথা বলে।
ভালোবাসা শেষ সব। হ্যাঁ, আমি তো সবসময় আয়েশের কথা জিজ্ঞেস করি, আর জিজ্ঞেস করলে ওরা বলে ঘুমায়, কখনোই কথা বলতে দেয় নাই। যখনই আমি জিজ্ঞেস করি, এই যে আমি তোমাদের দেখাই, আমি যখনই টেক্সট দিই তখনই রিয়া বলে যে আয়েশ ঘুমায়। এই যে দেখো, এই যে দেখো, একটু পরে এই যে আয়াস কি করে, আমি লিখছি, পরে লিখছে আর ওর ভিডিও this, লিখছি একটু পরে দেই। আমি লিখছি আচ্ছা আয়াস কেমন আছে আর তুই কই? লিখছে বাসায়। আমি তাহলে ভিডিও করে দে দেখি ওরে। তারপর আর দেখায় নাই। তারপর ফোন দিছি, তারপর আয়াসের সাথে কথা বলছি, আয়াসের দাদি কথা বলছে, সবাই কথা বলছি, বলছি 2 দিন পরে যাবে না, আয়াস একটু দে। তারপর আর কোনো কথা বলে না। আবার বলছি বাবু কি করে, বলে ঘুমায়। আমি লিখছি আচ্ছা। তারপর লিখছে আয়াসের, আমি লিখছি দুধ ডাইপার কি লাগবে এখন, কারণ আমাদের তো মাস শেষে পেমেন্ট আসে, এখন বলিস। কয় না লাগবে না। আমি আচ্ছা ঠিক আছে। এরপর আবার যখন জিজ্ঞেস করি তখনই বলে আয়াস ঘুমায়। আমি যখনই জিজ্ঞেস করি তখনই সারাদিনই একটা বাচ্চা ঘুমায়। আমি একটা জিনিস খেয়াল করেছি, ওর মা বাবার সাথে মিলে যাওয়ার আগে কত সব ভালো ছিল, লাস্ট কয়েকটা ভ্লগে আলিশার প্রতিও একটু অন্যরকম দেখলাম, আগের মতো আলিশাকে ভালোভাবে কোলে নিত না। যাই হোক, তোমরা ভালো থাকো, তোমরা বাহিরের মানুষের শুধু এইটুকু বলবো, তোমাদের লাইফ তোমরা ভালো জানো কি করলে তোমাদের ভালো হবে, তবে রাইট ডিসিশন নিও, because Alisha একটা মেয়ে আর ও বড় হবে, ওর ফিউচার আছে, তো তোমাদের কারণে যেন ফিউচারে ওর কোনো কথা না শুনতে হয়, আমার মেয়ের কোনো কথা শুনতে হবেও না।
আমার মেয়ের কথা শুনতে হবে না, আমার মেয়ে ওর মায়ের মতোই।
হ্যাঁ তিশা আপু লাইভে, আমাদের মেসেঞ্জার গ্রুপে মেসেজ দিছে তিশা আপু লাইভে। আমি সবসময় গ্রুপে বলে আসি, আজকে গ্রুপে বলিও নাই। আল্লাহ, এখন আমাদের গ্রুপে কত মেম্বার আছে এটা মেসেঞ্জার গ্রুপে?
কৌন হ্যায় আর কিসকি মুঝে,
41টা মেম্বার রাখছি। আর আগে গ্রুপে এত কলে আড্ডা দিতাম, এখনো গ্রুপে যাওয়াই হয় না। আলিশাকে আমার অনেক ভালো লাগে মাশাআল্লাহ, আলিশা অনেক কিউট, দোয়া করবো আপু আলিশার জন্য, আলিশা অনেক ভালো আছে। আপু আপনাদের পেজের নাম টিয়া কেন দিছেন? আমাদের পেজের নাম টিয়া হচ্ছে টিয়ার মধ্যে আমাদের সবার নাম, এই জন্য। আমি অলওয়েজ দেখতাম আপনি আয়াসকে অনেক আদর করেন, কিন্তু আঁখি আপুকে দেখি নাই আলিশাকে এত কাছে নিতে। অনেস্টলি নিত, আয়াস হওয়ার আগে সবসময় নিত, কিন্তু আয়াস হওয়ার পরে এটা গ্যাপ হয়ে গেছে। এটা ওই জন্য না, নিজের সন্তান হয়েছে এখন, এটা তো স্বাভাবিক কি হবে তাই না, যে ওকে বেশি কোলে নিবে, এটা তো নর্মাল। আপু আয়াসকে নিয়ে আসো, আঁখি থাকুক ওর বাপের বাড়ি। আপু ফার্স্টে বলছিল আয়াসকে দিয়ে দিবে, পরে নিজেই এখন আর দিবে না, তো জোর করে নিয়ে আসবো? বান্দরের মাথায় তুলছো, তোমাদেরই দোষ, পায়ের জুতা পায়ে রাখতা। আপু এগুলো বলতে হয় না মানুষকে নিয়ে।
আমার পোস্ট পড়ার নেই আপু, আমার পোস্টে সবার আগে তো আমি এটাই বলছি যে দোষ আমার।
আহাদ ভূত দেখে, আহাদ ভূত ওইখানে কমেন্ট রিমুভ করে না, ওই যে সে ছবি এডিট করতেছে ফাজিল।
কি কয় কেডা কি
তুমি নাকি কমেন্ট রিমুভ করো। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, thank you.
কেডা এরা দুটা নিয়ে আমারে ভূত কয়।
আপু আলিশা কি ঘুম? হ্যাঁ। তোমাদের গ্রুপে কিভাবে অ্যাড হবো? ভাইরা আমাদের গ্রুপের অ্যাডমিন গুলো অনেক করা, গ্রুপে অ্যাক্টিভ না থাকলে বের করে দিবে। আপু আলিশা এখন কোথায়? ওর দাদির কোলের মধ্যে ঘুমাইতেছে। আপু আয়াসকে নিয়ে আসো, আঁখি থাকুক ওর বাবার বাড়ি।
ও আল্লাহ, এখানে একটা জঙ্গল ছিল, এই জঙ্গল ছিল একটা, সরাই ফেলছি তোমার ভাইয়ের ওভারল্যাপ।
বলো আখিকে দিয়ে দিতে। কি ও তো এমনই করে। তিশা আপু আমি তোমাদের সব ভিডিও দেখি, আমার অনেক ভালো লাগে। কি এমন হয়ে গেল বুঝতে পারছি না। আমি তোমাদের তিনজনকে আমার অনেক ভালো লাগতো, আমাদের তিনজনকে সবারই ভালো লাগতো। আঁখি তার আইডি ভেরিফাইড কেমনে করলো, এগুলা কেমনে শিখলো জিজ্ঞেস করো তারে, আমরা কেমনে বলবো? এতদিন তো কিছুই পারতো না, ইনোসেন্ট, একটা ছবি আপলোড দিতে পারে না, ক্যাপশন লিখতে পারে না। কতবার বলছি যে আঁখি কোনোদিন তো আমার নিয়ে কোনো ক্যাপশন দিলি না, হাতে নিয়ে ক্যাপশন দিলি না, বলতে আমি এগুলো পারি না। এখন সে সবই পারে। তিশা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। তুমি যখন একদম নিউ পেজ টিকটক শুরু করছিলা তখন থেকেই তোমাকে ফলো করি, তোমার সব ভিডিও দেখি, তবে কখনো কমেন্ট করি নাই, বাট আজকে কমেন্ট করলাম, তাই বলতেছি সব বাদ দিয়ে তুমি আর ভাইয়া একসাথে থাকো। Sheikh Tanjim Turfa, thank you. কত মানুষ যে শুরু থেকে দেখো আমার, আমি খালি এটাই ভাবে, মানে সবাই খালি ইনবক্স এটাই করে। সন্তানের বাবা মার উভয়েরই উচিত একে অপরকে সম্মান করা, এভাবে পাবলিক প্লেসে লজ্জাজনক কথা বলে বা ছোট করা এটা ঠিক না। হ্যাঁ, পোস্টে লাভ বাইটের কথা পর্যন্ত, বেডরুমের কথা পর্যন্ত বলা ঠিক পোস্টে, তাই না? লাইভে এসে দুই চারটা সত্য কথা বললেই সমস্যা না। বেডরুমকে পাবলিকলি আনছে কে? হ্যাঁ, আঁখি তো দেখতেছি একটা বস্তি, ওরে আনছিলা কি দেখাবো? ফারজানা সাইমা আপু, বস্তিটা কি মানুষ না এটা বলে তুমি কি প্রমাণ করতেছো? সেটা না। আমি তো বিয়ে, আমি ওই ব্লগ গুলো দেখো, বিয়ে করানোর আগে আমি বলছি আমি এমন একটা মেয়েকে আনবো যে অসহায়, যে কষ্টে আছে, আমাদের সাথে থেকে সে ভালো থাকবে। তো আমি কি এখানে কোটিপতির মেয়ে আনবো? আর কোটিপতির মেয়ের কি ঠেকা সতীন দেখে আসবে? তোমাকে কেন যেন ভালো লাগে অনেক, thank you. আপু তোমরা কবে আবার মিলবা?
আল্লাহ
আখিকে আসতে বলো, কালকেই চলে আসতে বলো, এই যে সকাল হয়েছে এখনই চলে আসতে বলো, কোনো সমস্যা নেই, আগের মতোই ওর সম্মানও পাবে।
আল্লাহ,
কিন্তু আমরা আনতে যাবো না যেখানে ওর বাবা বলে ফেলছে তারা ঝামেলা করবে। ভাই নিজেরা যেচে কেন ঝামেলা করবে? এমনি আমার জামাইটা নিয়ে আমি দীপার বাসায় অনেক ঝামেলার ফেস করাইছি। তিশা আপু লাভ you, তুমি অনেক স্মার্ট, তোমাকে অনেক ভালো লাগে, thank you. আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। ইউটিউব দেখে শিখে গেছে হয়তো, এখন সবই পারবে, বললাম না এখন সবকিছু পারবে। এখন প্রমোশনের ভিডিওগুলো অনেক সুন্দর করে করতে পারবে, সব পারবে। আর নতুন আইডি দিয়ে সে লাইভে কিভাবে গেল? নতুন আইডি দিয়ে তো লাইভে যাওয়া যায় না, আইডি তার আগেই খোলা ছিল, তার একাধিক আইডি সে সবসময় চালায়।
প্ল্যানিং আগে থেকে চলছে।
তুমি তো কালোও বলছো, তা আমি কি মিথ্যা বলছি? ওর ঘাড়ে, ওর হাতে, ওর অ্যালার্জির জন্য অনেক কালো কালো দাগ, যার জন্য কোনটা বাইট আর কোনটা ই বোঝা যায় না। এখন মিথ্যা বললে কিভাবে বুঝাবো যে ওকে হাত বাইট দিছে না না দিছে? তাহলে তো ওদের ওই পার্সোনাল মুহূর্তে ভিডিও করে রাখা উচিত ছিল আখির, যে দেখো এটা এগুলো বাদ দিল কেন, যে এটা এটা আমাকে করছে, এটা এটা করে না, এটাও বলতো।
আল্লাহ, কোন মাথা কোন পর্যন্ত গেছে, আল্লাহ, আমি অবাক হই।
আপু আমি আগে আপনার ভিডিও দেখতাম, বাট পেজ লাইক ফলো দেওয়া ছিল না, আজকে দিয়েছি। আগে আঁখি আপুর জন্য ভালো লাগতো না। তিশা আপু তুমি আহাদ ভাইয়াকে নিয়ে ভালো থাকো, দোয়া করো। আপু আঁখি আসলে ওকে নিয়ে ভালো থাকবো, না আসলে আমরাই ভালো থাকবো, কোনো সমস্যা নেই, আমরা সবসময় ভালো থাকি আলহামদুলিল্লাহ। কারণ কোনো পরিস্থিতিতে আমরা কেউ কাউকে ছেড়ে যাই না, এই জন্য সব পরিস্থিতিতে আমরা ভালো থাকতে জানি।